আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেট্রো রেলবাসীদের জন্য একটি সুসংবাদ নিয়ে এসেছে ডাচ বাংলা ব্যাংক। আপনারা যারা র‍্যাপিড পাস ইউজার এবং যারা নতুন র‍্যাপিড পাস কিনতে চাচ্ছেন তাদের সবার জন্য আজকে একটি নতুন সুসংবাদ দিয়েছে ডাচ বাংলা ব্যাংক। আপনারা জানেন যে ডাচ বাংলা ব্যাংকের এতদিন 34টি শাখা এবং উপশাখায় র‍্যাপিড পাস কেনা এবং রিচার্জ করা যেত। এর বাইরেও 5টি স্টেশন সংলগ্ন গেইটে র‍্যাপিড পাস কেনা এবং রেজিস্ট্রেশন করা যেত। আজ 27 এপ্রিল 2024 ডাচ বাংলা ব্যাংক আজকে থেকে আরও 14টি শাখা উপশাখায় র‍্যাপিড পাসের কার্যক্রম সম্প্রসারিত করেছে। এই শাখা এবং উপশাখাগুলো হচ্ছে আগারগাঁও তালতলা উপশাখা, মিরপুর 6 উপশাখা, কালশী উপশাখা, মুসলিম বাজার উপশাখা, বেনারসি পল্লী উপশাখা, ইস্টার্ন হাউজিং উপশাখা, বনানী 11 শাখা, কাকলি উপশাখা, গ্রিন রোড শাখা, টঙ্গী শাখা এবং মালিবাগ শাখা। আশা করি এর মাধ্যমে আপনারা যারা র‍্যাপিড পাস কিনতে চাচ্ছেন এবং রিচার্জ করতে চাচ্ছেন তারা আরও সহজেই কাঙ্ক্ষিত সুবিধাটি পেয়ে যাবেন। ডাচ বাংলা কর্তৃপক্ষ বলে রেখেছে খুব শীঘ্রই ডাচ বাংলার 200 শাখা, উপশাখা এবং ফাস্ট ট্র্যাকে র‍্যাপিড পাসের কার্যক্রম সম্প্রসারণ করা হবে। আশা করি এর মাধ্যমে আমাদের মেট্রো যাত্রা আরও সুন্দর এবং সহজ হবে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।